W B Gram Panchayat registration দু হাজার চব্বিশ ছ হাজার ছশো বাহান্ন শূন্যপদে গ্রাম পঞ্চায়েতের নিয়োগের নিয়োগের শুরু নিয়োগ শুরু হলো। আর রেজিস্ট্রেশন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। তো তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে আমি সব কিছু এই ভিডিওতে আলোচনা করব, বলবো। তোমাদের জন্য এটা একটা কিন্তু বিরাট খুশির খবর, ঠিক আছে? দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের নিয়োগ খুশির খবর, মোট শূন্যপদ কত? ছ হাজার ছশো বাহান্নটি। রেজিস্ট্রেশন লিঙ্ক তোমরা এখানে এই ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? শুরু হলো রেজিস্ট্রেশন, ঠিক আছে? এই লিঙ্কটা কিন্তু তোমরা আমার ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? কীভাবে পাবে আমি সব ভিডিও শেষে বলে দেবো। দেখতে পাচ্ছ লোকসভা লোকসভা ভোটের কথা মাথায় রেখেই বর্তমানে সারা দেশে দেশ জুড়ে চলছে বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগের হিড়িক, ঠিক আছে? রাজ্যেও তৃণমূল তৃণমূল সরকারের তরফে বিভিন্ন রকম নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে রাজ্যে গ্রাম গ্রাম পঞ্চায়েত স্তরে বহু সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগ, বোঝা গেল? ইতিমধ্যেই মন্ত্রিসভায় পঞ্চায়েত স্তরে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদে পূরণের অনুমোদন পেশ করা হয়েছে। অনুমোদনটি পেশ করা হয় রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ রাজ্যের মন্ত্রিসভার তরফে, ঠিক আছে? বর্তমানে গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ রয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে রয়েছে পাঁচশো চৌষট্টি শূন্যপদ, বোঝা গেল? সব মিলিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে মোট সাত হাজার দুশো ষোলোটি ষোলো জনকে নিয়োগ করা হবে। এই নিয়োগের প্রক্রিয়া কবে শুরু হবে এই নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। তবে ইতিমধ্যে সরকারের তরফে শুরু করে দেওয়া হয়েছে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে লোকসভা ভোটের ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে করতে উদ্যোগী হবে সরকার, ঠিক আছে? তারপর দেখে নাও, গ্রাম পঞ্চায়েত সহায়ক সহ বিভিন্ন ধরনের পদ রয়েছে এখানে। পদ অনুসারে মাধ্যমিক বা সম সমন্বয়ের পরীক্ষার ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার উত্তীর্ণ নিয়ে উত্তীর্ণ হওয়া সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে। মূলত আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যা যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে, বোঝা গেল? আগে বিজ্ঞপ্তি আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে মোট মোট পঁচাশি ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত প্রতিটি বিষয় থেকে দশ নম্বর এবং বাংলা থেকে তেরো নম্বরের প্রশ্ন হবে, সাথে পনেরো নম্বর থাকবে ইন্টারভিউর জন্য, বোঝা গেল? নিচের লিঙ্কটি নিচের লিঙ্কটি ক্লিক করে সহজেই প্রার্থীরা রেজিস্ট্রেশন এবং প্রোফাইল বানানোর কাজ করে ফেলতে পারবেন। পরবর্তীতে ডিস্ট্রিক্ট লেভেলে সিলেকশন কমিশন কমিটির তরফে জেলাভিত্তিক শূন্যপদের তালিকা প্রকাশ করা হলে আবেদন শুরু করা যাবে, ঠিক আছে? তোমাদের কিন্তু প্রথমে এখানে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, ঠিক আছে? তারপর কি সিলেকশন কমিটির তরফে জেলাভিত্তিক শূন্যপদ তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে? তখন কিন্তু তোমরা আবেদন এখান থেকে খুব সহজেই আবেদন করতে পারবে, ঠিক আছে? তো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি এখন। হোয়াটসঅ্যাপ আমার কিন্তু তোমরা ইসে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে লিঙ্কে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যায়, এখানে কিন্তু তোমরা আপডেটটা পেয়ে যাবে যখন হবে, ঠিক আছে? তাছাড়া আমি অনলাইনে রেজিস্ট্রেশন করার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে রেজিস্ট্রেশন করে দিতে পারো। এরকম আরও চাকরির আপডেট পেতে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি তোমাদের এখানে ওই পেজে নিয়ে যাচ্ছি, এই পেজ থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এই পেজের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখতে পাবো সুন্দরভাবে এখানে মোবাইল নম্বর দিতে হবে, তারপরে ইমেল আইডি দিতে হবে, first name, middle name, last name, date of birth, gender select, password create করতে হবে, ঠিক আছে? আমি এগুলো ফিল আপ করে তোমাদের সামনে আলোচনা করতেছি। সব কিছু ফিল আপ করে দেওয়ার পর তারপর তোমাদের কিন্তু ক্যাপচার কোডটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। আমি সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? একটু লোডিং হবে, তো তোমরা ওয়েট করবে। তারপর কিন্তু তোমরা যে নাম্বারটা দিচ্ছ ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, ঠিক আছে? ওটিপিটা কিন্তু এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, বুঝা গেল? তো আমার কাছে ওটিপি চলে আসছে, আমি এখানে ওটিপিটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি এখানে। তারপর তোমরা কি ভেরিফাই অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবে, ঠিক আছে? ভেরিফাই অ্যান্ড রেজিস্ট্রেশন এভাবে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের ওটিপি ভ্যালিডেট হয়ে যাবে, ঠিক আছে? তারপর তোমরা কি এখানে লগ ইন, তোমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছো আর পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমরা এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আমি এখানে কিন্তু পাসওয়ার্ড লগ ইন দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু ক্যাপচার কোডটা বসিয়ে লগ ইনে ক্লিক করে দেবে, ঠিক আছে? আমি এগুলো সম্পূর্ণ বসিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ফিল আপ করে দিয়েছি, এখন আমি লগ ইনে ক্লিক করে দেবো। ক্যাপচার কোডটা বসিয়ে দিয়েছি, আমার লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমার একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে। যখন এখানে আবেদন করা যাবে করা যাবে তখন তখন কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট ভিত্তিক কী কী পোস্ট রয়েছে তোমরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে। যখনই তোমাদের এরকম আবেদন করা যাবে তখন কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।